আসসালামু আলাইকুম, welcome to our channel Math Wings. আজকে আমরা শিখব একটু জিকে নিয়ে। জিকে নিয়ে সবারই কম বেশি ভয় থাকে, তবে আমার কেন জানি মনে হলো যে একটু জিকে নিয়ে পড়ালে কেমন হয়। আচ্ছা, আমরা তো জানি যে এশিয়া মহাদেশে অনেকগুলো দেশ থাকে। তো আমাদের দক্ষিণ এশিয়া মহাদেশে মোট স্বাধীন দেশ আছে আমাদের কয়টি? আটটি। কি কি আমরা একটু পড়ি। বাংলাদেশ, আফগানিস্তান, নেপাল, ভারত, ভুটান, মালদ্বীপ, শ্রীলঙ্কা, পাকিস্তান। এই আটটি দেশ। এখন এই আটটি দেশ আমাদের মনে রাখাও তো খুব কঠিন, আমরা অনেক সময় ভুলে যাই। হয়তোবা মনে থাকে যে বাংলাদেশ, ভারত আর পাকিস্তান, এই তিনটা আমাদের সচরাচর মনে থাকে, বা নেপাল বা মালদ্বীপ এরকম, বা শ্রীলঙ্কা, কিন্তু সবগুলোকে আমরা কি মনে রাখতে খুব কঠিন না? আর এত এত জিকে টপিক সব কিছু মনে রাখা আমাদের পক্ষে সম্ভব না। কিন্তু আমরা যদি চেষ্টা করি, একটু টেকনিক খাটাই, তাহলে আমাদের পক্ষে মনে রাখা সম্ভব। তাহলে আজকে আমরা এই স্বাধীন দেশ যে আটটা আছে এগুলোকে মনে রাখার একটা সহজ জাদুকরী টেকনিক তোমাদেরকে আজকে আমি শিখাবো। তো ওকে, তাহলে আমরা শুরু করা যাক। এখন আমাদের এখানে আছে কি বাংলাদেশ, আফগানিস্তান, নেপাল, ভারত, ভুটান, মালদ্বীপ, শ্রীলঙ্কা, পাকিস্তান। এটা টেকনিকটা হচ্ছে আমাদের একটা সূত্র। সূত্রটা হচ্ছে V A N van in S V M P. আমরা তো অনেক সময় এমপি শব্দটা শুনি, van, V A N van, van in S V M P. আমরা অনেক সময় এসপি পড়ি, কিন্তু এটাকে যদি আমরা এস ভি এরকম একটা উচ্চারণ রাখি তাহলে আমাদের একটু মনে রাখাটা আবার একটু সহজ হয়। তাহলে আমাদের লাইনটা কি? Van in S V M P. আচ্ছা, এখানে আমাদের ভ্যান, এই ভ্যানের ভিটা হচ্ছে আমাদের বাংলাদেশের ভি, ঠিক আছে। এখানে আমাদের কি আছে? এ, এটা আমাদের কি আফগানিস্তানের এ, আবার এন হচ্ছে আমাদের কি নেপাল। তাহলে এটা আমাদের নিয়ে কয়টা হলো? V A N. তারপরে দেখো ইন্ডিয়ার I N, India থেকে আমরা কি পেলাম? I N. আর ভুটানের কি পাচ্ছি? বি, আর শ্রীলঙ্কার এস। আমরা এখানে দেখো আবার আমরা বলি এস থেকে কি হবে আমাদের? শ্রীলঙ্কা, লঙ্কাপুরি। আর বিতে আমাদের কি আছে? ভুটান। ওকে, এখন আমরা এমপি, এম দিয়ে হবে আমাদের মালদ্বীপস, আর পি দেওয়া হবে আমাদের পাকিস্তান। ওকে, তাহলে আমাদের টেকনিকটা কি হলো? আমাদের সহজ টেকনিকটা কি আমাদের বলো তো? Van in S B M P, van in S B M P. ভ্যানেতে কি আছে? ভিতে হচ্ছে আমাদের বাংলাদেশ, এতে আমাদের আফগানিস্তান, এনেতে নেপাল, আর I এনেতে ইন্ডিয়া, R S B S S B S থেকে আমাদের কি আসতেছে? শ্রীলঙ্কা, ভি থেকে আসছে আমাদের কি? ভুটান, আর এম থেকে আমাদের মালদ্বীপস, পি থেকে পাকিস্তান। তাহলে আমাদের কি সোজা হয়ে গেল না? আবার আমরা এটা একটু লিখি। বিতে আসছে কি আমাদের বাংলাদেশ, এতে আমাদের আফগানিস্তান, আর এনতে আমাদের নেপাল, আর আইএনএতে কি ইন্ডিয়া। আশা করি মনে থাকবে। তাহলে আমাদের এশিয়া মহাদেশে স্বাধীন দেশটির আটটা যে, সেটা টেকনিকটা কি মনে রাখার? Van in S B M P. ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর একটা লাইক কমেন্ট করতে ভুলো না কিন্তু।